জন্য হারাম মানে সম্মানিত জায়গা, কি সম্মানিত। তো এইখানে হাদিসের ভিতরে এই আয়াতের মধ্যে বলা হয়েছে হরম সম্মানিত চারটি মাস, কয়টা? চারটি মাসকে সম্মানিত বলা হয়েছে রমজান ছাড়া। এর তিনটি মাস ধারাবাহিক, তিনটি মাস ধারাবাহিক। একটার নাম জিলকদ, একটার নাম জিলহজ, আর একটার নাম মহররম, যেটা আমরা এখন অবস্থান করতেছি এইটা আর এর আগের দুইটা। তাহলে জিলকদ, জিলহজ, মহররম। আর একটা হলো, এটা ধারাবাহিক না, এটা হলো জমাদিউল উখরা, এর পরে আর রমজানের আগে, রমজানের আগে জমাদাল উখরার পরে। এটার নাম কি বলতে পারবেন কেউ? কারণ আমাদের আরবি মাসটা আমাদের তো চর্চা নেই, এই জন্য আমরা বলতে পারবো না। জমাদাল উখরার পরে আর রমজানের আগে রজব মাস, কি মাস? রজব। তাহলে জিলকদ, জিলহজ, মহররম, রজব, এই চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত। চারটা মাস সম্মানিত। এই সম্মানিত চার মাসের এক মাস হলো মহররম, এক মাস হলো কি? মহররম। তাহলে মহররম এটা আল্লাহর কাছে একটা সম্মানিত মাস। দেখেন এই ব্যাপারে এবার হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে যে কথাটা বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের পরে, তাহলে বোঝা গেল রমজান ছাড়া। এই হাদিসে বোঝা যাচ্ছে না রমজান এই মাসের ভিতরে নাই, এই শ্রেষ্ঠত্বের মধ্যে ওনার শ্রেষ্ঠত্ব আলাদা, রমজানের শ্রেষ্ঠত্ব কি আলাদা। তো রসুল বলেন যে রমজানের পরে, রমজানের রোজার পরে শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম অর্থাৎ আল্লাহর মাস। শাহরুল্লাহ মানে কার মাস? আল্লাহর মাস। আল্লাহর মাস মুহররমের রোজা সর্বশ্রেষ্ঠ রোজা। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস আর আয়াতের দ্বারাই আমরা মুহররমের তাৎপর্য পাইলাম। মুহররম সম্মানিত একটা মাস। তো এই মাসে এক রোজা আছে, কি আছে? তো হাদিসে বলা হচ্ছে যে রমজানের রোজার পরেই মুহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ রোজা, সর্বশ্রেষ্ঠ রোজা। তাহলে মুহররম এর তাৎপর্য আমরা পাইলাম। এবার আসেন মুসলিম শরীফের আর একটা হাদিস রসুল বলতেছেন, এই হাদিসে আমরা পাবো মুহররমের গুরুত্ব, মুহররমের ফজিলাত। কি হবে? ফজিলাত পাবো আমরা। আল্লাহ রসুল বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের কেউ যদি মহররমের 10 তারিখে রোজা রাখে, কি রাখে? মহররমের 10 তারিখে রোজা রাখে, আমি আল্লাহর কাছে আশা করি, আমি আল্লাহর কাছে ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এই আশা করি যে আমার ওই উম্মতের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে এটা হলো আশুরার ফজিলাত। এটা কি? আশুরার ফজিলাত। তাহলে আমরা আশুরার ফজিলাত এবং মহররমের একটা তাৎপর্য আছে, এটা আমরা পাইলাম। কিন্তু মহররম সম্পর্কে অনেক আলোচনা, জুমার সময় আলোচনা করা সম্ভব না, জুমার সময় আলোচনা সম্ভব না। কাজেই এখন আমাদের আসতে হবে, আমরা সংক্ষেপে কিছু কথা বলবো, যেই কথাগুলো আমাদের ভালো করে শুনতে হবে, যেগুলো আমাদের জন্য আমলের ব্যাপার, যেগুলো আমাদের জন্য আমলীয় করণীয় ব্যাপার। কারণ মহররমের কুসংস্কার এগুলো করা যাবে না। মহররমের কুসংস্কার এটা ইসলাম পরিপন্থী, শরীয়ত পরিপন্থী কাজ, এতে কোনো ফায়দা নাই, গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি। এখন প্রথম কথা হলো এই যে এই আশুরা অর্থাৎ মহররমের 10 তারিখ, এইটাই নিয়ে তো আলোচনা, তাই না? এইটা নিয়ে আলোচনা, আলোচিত সমালোচিত না। মহররমের এই 10 তারিখ আমরা করব কি, আমরা কি করব, আমাদের করণীয় কি, ভালো করে বুঝতে হবে। আমাদের করণীয় কি মহররমের 10 তারিখে? উত্তর হলো মহররমের 10 তারিখে আমাদের মূল কাজ হলো দুইটা। কয়টা মূল কাজ? কয়টা? দুইটা। এক নম্বর হলো এই 10 তারিখে রোজা অবস্থায় থাকা। কি অবস্থায়? রোজা থাকা। 2 নম্বর, এই দিনে বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে তওবা করা।